নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি বিধাননগর মিউনিসিপ্যাল sports একাডেমির গ্রাউন্ড থেকে। আজকের এই মাঠে প্রিমিয়ার ডিভিশনের ম্যাচে মুখোমুখি হয়েছিল ডায়মন্ড হারবার এফসি এবং এরিয়ান এফসি। ম্যাচ শেষে কিন্তু শেষ হাসি আসলো ডায়মন্ড হারবারের ফুটবলাররা। তবে আজকের ম্যাচের যদি আমরা কথা বলি, কিন্তু ম্যাচে রেফারিং নিয়ে কিন্তু আরো একবার একটা বিশৃঙ্খলার সৃষ্টি হলো। ঠিক কি কারণে? আজকের বাঁশি মুখে ছিলেন ISL এর অভিজ্ঞ রেফারি প্রতীক মন্ডল। এই প্রতীককে কিন্তু বারে বারে ISL এ এমনকি কলকাতা লিগেও রেফারিং এর দায়িত্ব সামলাতে দেখা গেছে। তবে এই প্রতীকের ওপরে আজকে বেশ ক্ষুব্ধ এরিয়ান শিবির। সব শেষে আমরা কথা বলে নিয়েছিলাম এরিয়ানের সব শেষে আমরা কথা বলে নিয়েছিলাম এরিয়ানের অ্যাসিস্ট্যান্ট কোচ রাজদীপ নন্দী এবং কোচ অরিন্দম দেবের সঙ্গে। ঠিক কি কারণে ক্ষুব্ধ তারা, কি বলছেন সেটাই আপনারা একবার শুনুন। রাজীব, আজকে ছেলেরা দুরন্ত লড়াই করেছে, কিন্তু তারপরেও পয়েন্ট নষ্ট করতে হলো, কি বলবে?
আহ, তোমার তোমার সত্যি একটা কথা বলছি যে আউটস্ট্যান্ডিং। আজকে একটা কথা বলছি, পুরোপুরি হচ্ছে প্লেয়ারদের কৃতিত্ব যেভাবে Football খেলেছে। আমার মনে হয় যে Diamond Harbour Diamond Diamond Harbour এফসির কাছে যে আমরা যা Football উপহার দিয়েছে দর্শকের, প্রত্যেকটা মাঠের দর্শক বলছে, আমার মনে হয় যে একটা যে একটা জিনিস যে আমার রেফারি যদি, তোমরা সবাই দেখলে রেফারি যদি এরকমভাবে যদি একটা লাস্ট মোমেন্টে পেনাল্টি দিল, তারপর সবাইকে যাভাবে একটা থ্রেট করছিল, যে এটা খুব বাজে একটা জিনিস।
তো যে প্রতীকের মতন অভিজ্ঞ রেফারি ছিল।
হ্যাঁ, প্রতীক দেখো, আমি সত্যি সত্যি বলবো যে ও তো সত্যি সত্যি খুব ভালো রেফারি, ও তো একটা ISL ফাইএসএল ম্যাচও করে, কিন্তু আমি জানি না আজকে পার্ট অফ the game, কিন্তু এরকমভাবে যদি রেফারিং হয়, আজকে সত্যি সত্যি বলছি যে খুব দুঃখ কষ্ট লাগলো আজকে যে হারে একটা বাচ্চা বাচ্চা ছেলে, আজকে কোচ আছে, কোচও যেভাবে আমাদের সত্যি সত্যি যেভাবে টিমকে বলেছি সেভাবে খেলেছে আজকে পুরোপুরি। কিন্তু আমার খুব ডিসঅ্যাপয়েন্টেড লাগছে যে এরকমভাবে যদি হারিয়ে, মানে কি বলবো, হেরে হারিয়ে কি হেরে যায়, আমার বলা উচিত না। তারপরে কোচ বলবে।
আচ্ছা, গোলকিপার তো আজকে দুরন্ত ছন্দে, মানে দলকে প্রায় অনেকগুলো গোল কনসিভ করতে হয়তো হতে পারতো, কিন্তু বাঁচিয়ে নিল। সেই দিক থেকে কি বলবে, কতটা তোমরা কিভাবে দেখছো?
না, গোলকিপার এক্সিলেন্ট খেলেছে, ও ট্রেনিং করেছে, এফেক্টিভ ট্রেনিং করেছে, সেইভাবে খেলেছে। কিন্তু আজকে যে গোলকিপার যে এত ভালো খেললো, সেটার জন্য তার যে উৎসাহী বা যে মোটিভেশনটা সেটাই ও পেলো না। আলটিমেটলি রেজা ও ক্লিন শিট রাখতে পারলো না, ওকে এক গোলে আমি বলবো ওটা হারিয়ে দেওয়া হোক, এটা রং ডিসিশন মেকিং। ঠিক আছে, এটা হিউম্যান এরার হতেই পারে, মিস্টেক্স, উনি হিউম্যান, ওর হিউম্যান এরার হতেই পারে, কিন্তু এত বড় একটা খেলাতে হচ্ছে, এখানে একটা যদি এরকম মিস্টেক্স হয় এবং এটা ডেলিভারের মিস্টেক্স, আমি যদি ভাবতাম যে না হিউম্যান এরার ও ভুল করেছে আলাদা, ও কিন্তু ইচ্ছাকৃতভাবে ডেলিভারেটলি এটা পেনাল্টিটা দেওয়ার জন্য, কারণ তখনও ক্ল্যাশও হয়নি, কিছু হয়নি, গিয়ে জাস্ট বলটা বাইরে চলে গেছে, দুজন পড়ে গেছে, ও তার আগেই বাঁশি বাজিয়ে দিয়েছে। এবার সবাই মাঠে ছিল, আপনারাও ছিলেন, কিন্তু এইভাবে যদি খেলা হয়, সেই এই যে গোলকিপারটা যে এত ভালো করলো, যে ইন্সপায়ারিং, যে মোটিভেটিং, সেই মোটিভেশনটাই ও পেলো না। এগুলো আমার মনে হয় যদি দেখে যে আইএফএ যে এইভাবে যে যতটা ডিসিশন মেকিং ঠিক করা যায়, আমার মনে হয় ফুটবলের ভালো হয়।
রাজীব দা, আজকের দেখলাম গোলকিপারের দুরন্ত পারফরমেন্স, কিন্তু গোলকিপার কোচকে রেড কার্ড দেখতে হলো বিশ্বজিৎ দাকে, আর তার সঙ্গে আর একজন দেখলেন, ঠিক কি বিষয়টা হয়েছিল একটু যদি বলো।
দেখো, উত্তীর্ণ একটু ছিল, কিন্তু আমার মনে হয় যে একটু এসে ও একটু ইয়েলো কার্ড দেখাতে পারতো হয়তো, কিন্তু এসে ডাইরেক্ট কেন আমরা ম্যাচ শেষেও দেখবো যে কিমু ওটা ঠেলাঠেলি করছিল, সেখানে তো সেখানে সেখানে তো কিছু কিছুই করলো না, সেখানে গেলে অবশ্যই।
এখানে আমি একটা কথা বলছি, এখানে আমি একটা ইয়ে ইয়ে করছি এখানে, মানে কন্ট্রাডিক্ট করছি এক্স্যাক্টলি ও যেটা বলেছে যে ডাইরেক্ট রেড কার্ড। আমাদের যে যে দুজন গোলকিপার কোচ ছিল বিশুদা আর ইয়ে, ও কি কোনো অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে? রেফারিকে কোনো রকমভাবে কোনো থ্রেট করেছে, মারতে গেছে? ও বলেছে আপনার ডিসিশনটা ঠিক হয়নি, কে কন্টিনিউয়াসলি বলেছে কথাতে, কি তার জন্য direct red card, yellow card একটা কশন দেওয়া উচিত ছিল, তারপরে তো রেড কার্ড। তো এইগুলো আমার মনে হয় দেখা উচিত। উনি কোনো কোনো রকম কোনো সিস্টেম কোনো রুলস মানছেন না, ওনার যেটা মনে হচ্ছে সেটা করছে, সেটা তো উনি করতে পারেন না। আজকে একটা কি হলো, উনি কশন করলেন yellow card, next time you can show red card. এগুলো দেখা উচিত। এবং যত দেখবে তত এই যে বাংলা ফুটবল চারটে বাঙালি প্লেয়ার খেলছে, ওদের তো আমি জানি না কে বাঙালি প্লেয়ার খেললো, ঠিক আছে, এই এইগুলো যদি ঠিকঠাক দেখে তবে আমাদের বাংলা থেকে প্লেয়ার উঠে আসবে। আমাদের খুব ভালো করে এটা দেখা উচিত এই দিকটা।
আর আরেকটা জিনিস বলবো যে আমাদের সত্যি সত্যি আইএফএ এর কাছে অনুরোধ করছি যে দেখা উচিত, কেন আমরা সত্যি সত্যি বলছি যে অনেক প্রত্যেক কটা বাঙালি ছেলে নিয়ে আমরা ফুটবল খেলছি, আমাদের কোনো কোনো বাইরেকার ছেলে নেই।
হুম।
সবাই বলছে যে বাঙালি ছেলে উঠিয়ে আনো, বাঙালি ছেলে উঠিয়ে আনো, আমরা সত্যি সত্যি চেষ্টা করছি, কিন্তু সেই সেরকম করে যদি আজ এই ছেলেগুলো যদি আজকের ম্যাচটা যে ড্র হতো, আমার মনে হয় আরও হাইলাইট হতো, বাঙালি ছেলেরাই হাইলাইট হতো। আর সেখানে হলো না, আমার খুব দুর্ভাগ্য লাগছে। আর সত্যি সত্যি বলছি অনেকদিন পর কষ্ট লাগছে যে এত ভালো খেলো, একটা লাস্ট মিনিটে এরকম ডিসিশন করে হার। আমার মনে হয় যে একটু সবাইকে দেখা উচিত এই ব্যাপারে।
Thank you.
আরো বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News।